বহুল বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন বাতিল করে অন্তর্বর্তী সরকার সাইবার সুরক্ষা অধ্যাদেশ জারি করেছে। আইনের ধারায় নয়টি ধারা বাদ পড়েছে, যেগুলোকে সরকার কুখ্যাত বলেও অভিহিত করেছে। তবে বাদ পড়া ধারায় কিছু বিধান নতুন অধ্যাদেশে জারি রয়েছে। অধিকার কর্মীরা এই অধ্যাদেশকে আগের তুলনায় ভালো বললেও কিছু জায়গায় দ্বৈততা এবং ক্ষমতার স্বার্থের দ্বন্দ্বের বিষয়টি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করতে নতুন এই অধ্যাদেশে গুরুত্ব দেওয়া হয়েছে সাইবার অপরাধ শনাক্তকরণ, প্রতিরোধ ও সুষ্ঠু বিচারের পাশাপাশি ব্যক্তির গোপনীয়তা ও মৌলিক অধিকার রক্ষার উপর। পাশাপাশি অনলাইন জুয়া, হ্যাকিং, প্রতারণা, নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে কঠোর পদক্ষেপ, কিছু ক্ষেত্রে রাখা হয়েছে লঘুদণ্ডের বিধান। সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশ প্রণয়নকাল থেকে নাগরিক সমাজও আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার মুখে পড়ে। অনেকের আশঙ্কা ছিল আইনটি মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারে এবং এর বেশ কিছু ধারা অপব্যবহারের সুযোগ সৃষ্টি করতে পারে। সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশ রহিত হলেও পূর্ববর্তী আইনের অধীনে দায়ের করা কিছু গুরুতর অপরাধের মামলা নতুন অধ্যাদেশের আওতায় আসবে না, বরং পুরনো আইনেই তার বিচার ও নিষ্পত্তি হবে। তবে অন্যান্য বেশ কিছু ধারার অধীনে চলমান সব মামলা ও কার্যক্রম বাতিল হয়ে যাবে এবং সংশ্লিষ্ট দণ্ড ও জরিমানাও বাতিল বলে গণ্য হবে। নতুন এই অধ্যাদেশে নাগরিক সুরক্ষা, ব্যক্তি গোপনীয়তা ও ডিজিটাল অধিকারের বিষয়গুলোকে আরও স্পষ্ট ও সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে। শুধু সাইবার অপরাধ দমনেই নয়, বরং এটি ডিজিটাল পরিসরে নাগরিকদের অধিকার ও নিরাপত্তার একটি ভারসাম্যপূর্ণ কাঠামো গড়ে তোলার দিকেও অগ্রসর হয়েছে বলে মত সংশ্লিষ্টদের। সাইবার নিরাপত্তা আইনের ধর্মীয় মূল্যবোধে আঘাত সংক্রান্ত আঠাশ ধারা বাদ দেওয়া হয়েছে। সেখানে এ সংক্রান্ত মামলা, তদন্ত ও সাজা সবই বাতিল হবে। কিন্তু একই বিধান অধ্যাদেশের ছাব্বিশ ধারায় জারি রাখা হয়েছে। তাহলে একই ধারায় আগের যারা মামলায় পড়েছেন তারা ভুক্তভোগী হিসাবে প্রতিকার পাচ্ছেন, আবার নতুন আইনে অন্যরাও শাস্তি পাবেন। এমনই বেশ কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। নাগরিক সুরক্ষার নতুন এই অধ্যাদেশে এমন অবস্থায় কতটা সুফল পাবে নাগরিক সমাজ, তাই এখন দেখার বিষয়। Abu Naim Bihon, news desk, Quraish news.